খুব সুন্দর একটা প্রশ্ন করেছেন, এর আগেও কয়েকজন করেছেন, ভাবলাম উত্তরটা দিয়ে দিই। সেটা হচ্ছে এই যে মন্দিরে যখন মানুষ যায় তখন দেখা যায় যে পান্ডারা তারা বড্ড বেশি উপদ্রব করে। কি ব্যাপার না, পয়সা দেওয়ার জন্য, দাও অমুক মা তমুক মা, তাকে পয়সা দাও। এবার আপনি দিতে পারছেন না, স্বাভাবিক ব্যাপার, সম্ভব নয়। কত জায়গায় আপনি দক্ষিণা দেবেন সেটাও সম্ভব নয়। এবার এহেন অবস্থায় সে আপনাকে গালাগালি দিচ্ছে বা আপনার উল্টোপাল্টা কথা শুনতে হচ্ছে। তো অনেকে জিজ্ঞাসা করেছেন যে এই কথাগুলো কি সত্যি সত্যি ফলে যায়? আপনার কি মনে হয় এই কথাগুলো ফলার কথা? প্রথম কথা, মানুষ ডোনেট করে কেন, দান করে কেন? এই যে আপনি মন্দিরে যাচ্ছেন, temple থেরাপির একটা পার্ট হচ্ছে আপনি মন্দিরে কিছু দক্ষিণা দেবেন। কেন দক্ষিণা দেবেন? যে ঈশ্বর আপনাকে দিয়েছেন যা, আপনি তার জন্য তার প্রতি কৃতজ্ঞ। কৃতজ্ঞতাবশত আপনি আপনার মন থেকে যতটুকু দেওয়ার তাকে দিচ্ছেন। এবার আপনি কত দেবেন সেটা আপনার ব্যাপার, সেটা আপনি ঈশ্বরকে দিলেন, ঈশ্বরের উদ্দেশ্যে দিলেন। ঈশ্বরকে দেওয়ার ক্ষমতা কারণ নেই, তিনি সবাইকে দিয়ে বেড়াচ্ছেন। তো আপনি তার প্রতি কৃতজ্ঞতাবশত দিয়েছেন, সুতরাং সেক্ষেত্রে আপনাকে কেউ জোর করতেই পারে না। আর যে জোর করছে সে আর যাই হোক পুণ্যাত্মা নয়। আপনি ভালোবেসে কিছু দিতে পারেন, আপনার মনে হচ্ছে কিছু দিতে পারেন, কিন্তু জোর করবে, আপনাকে গালাগালি দেবে, সে গালাগালি ফলবে না, সে গালাগালি ফলে না কখনো। যা কিছু বলে দিলে সব কিছু ফলে গেল, এত সস্তা নাকি? সুতরাং আপনার কোনো দুশ্চিন্তা নেই। যদি আপনি দিতে পারেন তো ভালো, যদি আপনি দিতে না পারেন তাহলে ওখান থেকে বেরিয়ে যাবেন। বলবেন পরিষ্কার যে আমার ওনাকে দেওয়ার কোনো ক্ষমতা নেই, আমি যেখানে যা দেওয়ার দিয়েছি, হয়ে গেল। তা সত্ত্বেও যদি বাজে বকে তাহলে চেষ্টা করবেন জায়গাটা এড়িয়ে যেতে। আর যদি একেবারে বড্ড বাড়াবাড়ি করে সেক্ষেত্রে পুলিশ ডাকার ব্যবস্থা করতে হবে বা মন্দির কর্তৃপক্ষকে জানাতে হবে। এছাড়া আর আপাতত কোনো উপায় নেই। কিন্তু দক্ষিণা ততটুকুই দেবেন যতটুকু আপনার সাধ্যের মধ্যে পড়ছে, যতটুকু আপনার সামর্থ্য। এখন লোক দেখিয়ে কে কী করছে সেটা তাদের ব্যক্তিগত ব্যাপার। আর আপনি ওইটুকুই করতে পারেন যতটুকু আপনার মনে হয়েছে, যতটুকু আপনি দিতে পারেন। ঠিক হ্যাঁ, ওটা অ্যাকচুয়ালি গ্র্যাটিটিউড, আপনি কৃতজ্ঞতা জানাচ্ছেন, এর থেকে বেশি কিছু না। আপনি কৃতজ্ঞতা ঈশ্বরকে জানিয়েছেন তো আপনার মতো করে। আবার তার এই মিডলম্যান কোথা থেকে আসছে তার দায়িত্ব আপনার নয়। ভালো থাকুন।